নমস্কার বন্ধুরা, আমি শিখা চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব স্টাইলিশ ব্লাউজ কিভাবে কাটিং করতে হয়। তো এখানে আমি খুব সহজ নিয়মে দেখাবো, বন্ধুরা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। তো দেখুন, এখানে আমি একটা মাপ নিয়ে দেখাচ্ছি। এখানে আমি চল্লিশ সাইজের জন্য দেখাচ্ছি। তো দেখুন, এখানে একটা মাপ নিয়ে নিয়েছি, আমি আমার মতো ঝুলের মাপটা নিয়ে নিলাম। আপনারা আপনাদের হাইট অনুযায়ী ঝুলের মাপটা নিয়ে নেবেন। এরপর দেখুন, এখান থেকে আমাদের নিয়ে নিতে হবে সাড়ে ছয় ইঞ্চি আমাদের শোল্ডারের মাপ। তো শোল্ডারের মাপটা আমি নিয়ে নিলাম সাড়ে ছয় ইঞ্চি। এখান থেকে আরমোলের লাইনের মাপটাও কিন্তু নিয়ে নিচ্ছি আমি সাড়ে ছয় ইঞ্চি। এরপর দুটো পয়েন্টকে ঠিক এরকমভাবে আমাদের মিলিয়ে দিতে হবে। তারপর নিতে হবে ছাতির মাপ। তো ছাতির মাপ আমাদের চল্লিশ সাইজের জন্য আসে দশ ইঞ্চি, আমি আর এক ইঞ্চি বাড়িয়ে আমি এগারো ইঞ্চিতে পয়েন্টটা করে নিলাম। তো আমি এখানে যা আছে মাপটা সব সবটাই নিয়ে নিলাম। এরপরে দেখুন, এখান থেকে আমাদের যে সাড়ে ছয় ইঞ্চির মাপটা নিয়েছিলাম, এর মিডিল অংশটা বের করে নিতে হবে তিন ইঞ্চি দুই সুত। তো তিন ইঞ্চি দুই সুতে নেওয়ার পর দেখুন, এখান থেকে আমাদের দেড় ইঞ্চিতে একটা শেপ নিতে হবে পেছনের জন্য, সামনের জন্য আরও হাফ ইঞ্চি পরে আর একটা শেপ দিতে হবে। তো দেখুন, এবার এই দুটো পয়েন্টকে আমাদের ঠিক এইভাবে করে মিলিয়ে দিতে হবে সামনে এবং পেছনের জন্য। সামনের জন্য আবার দুই দু সুত মতো বাইরের দিক থেকে নিয়ে এসে দেখুন এই পয়েন্টটা এর সাথে মিলিয়ে দিতে হবে। তো দেখুন, এখানে খুব সহজভাবে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, দেখুন মেলাতে কিভাবে হয়। এরপর আমাদের নিতে হবে গলা চওড়ার মাপ। তো গলা চওড়ার মাপ আমি এখানে নিয়ে নিচ্ছি সাড়ে তিন ইঞ্চি, আপনারা কম বেশি করে নিতেই পারেন। এরপর দেখুন, এখান থেকে আমি ভি নেক একটা করে নিচ্ছি। ঠিক এখান থেকে আমি সাত ইঞ্চি নিচ্ছি, আপনারা চাইলে এর বেশিও নিতে পারেন। তো এখানে সাত ইঞ্চি নিয়ে নিলাম, এই যে সাত ইঞ্চির একটা পয়েন্ট করে দিলাম। এরপর দেখুন, এখান থেকে দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি মতো ঠিক এরকম শেষ স্ট্রেট এসে এখানে কিন্তু এরকম মিলিয়ে দেবো। তো দেখুন, এখানে আমি ভি নেকটা খুব সুন্দরভাবে আমার হয়েছে। এরপর আমাদের এখান থেকে নিয়ে নেব দেড় ইঞ্চি মতো। তো দেড় ইঞ্চি মতো এই যে পরে আমাদের একটা শেপ নিয়ে নেবো। দেখুন ঠিক এরকম দেড় ইঞ্চি নেওয়ার পর এখান থেকে আমরা রাখবো ঠিক তিন ইঞ্চির মতো, তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চির মতো। দেখুন এই সাইডে মাপটা নিয়ে নিলাম। এবার আমাদের এটাকে ঠিক এইরকমভাবে মিলিয়ে দিতে হবে, ঠিক এরকমভাবে। তো এই ব্লাউজটা কিন্তু খুবই সহজ, আপনারা একবার হলেও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তো ঠিক এইরকম শেপটা কিন্তু হাতের সাহায্যে একটু এরকমভাবে করে দেবেন, ঠিক আমি যেমনটা করে দিয়েছি। এবার দেখুন, এখান থেকে আমাদের নিতে হবে চার ইঞ্চি মতো। ঠিক এখান থেকে এই যে চার ইঞ্চি কোথায় আসছে আমাদের দেখুন মাপটা নিয়ে নিতে হবে। চার ইঞ্চি আমার ঠিক এই পজিশানে আসছে। এবার এখান থেকে আমাদের ঠিক তিন ইঞ্চির মতো একটা বা আড়াই ইঞ্চির মতো আপনারা শেপ দিতে পারেন। এইরকমভাবে নিয়ে কিন্তু আমাদের এখানে একটা টেকিন মতো হয়ে যাবে। তো দেখুন, এই যে এখানে এরকমটাই হবে। এবার আমাদের এই ড্রয়িং বরাবর করেই কিন্তু কাটিংটা করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি কোথায় কি মাপ নিলাম সমস্তটা জায়গায় কিন্তু আমি বসিয়ে দিয়েছি, যাতে আর নতুনদের জন্য কিন্তু অনেকটাই হেল্প হয়। তো এখানে দেখুন, আমি সমস্ত জায়গায় এখানে আমি দেড় ইঞ্চি যে ছেড়ে দিয়েছি, তো এখানে দেড় ইঞ্চিও ছাড়তে পারেন আপনারা, চাইলে দু ইঞ্চিও আড়াই ইঞ্চিও ছাড়তে পারেন, কোন রকম অসুবিধা নেই। যে যতটা রাখতে চাইবেন সেরকমভাবে নিয়ে নেবেন। তো এখানে এবার আমি কাটিংটা করে দেখাচ্ছি। তো দেখুন সমস্ত জায়গায় মাপটা দিয়েছি। এখানে থেকে আমি নিয়েছি আড়াই ইঞ্চি, এখান থেকে দূরত্বটা নিয়েছি চার ইঞ্চি। তো সব জায়গায় আমি মাপটা বসিয়ে দিয়েছি। তারপরেও যদি কোনো রকম সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা আমি এবার কাটিংটা করে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি যেমনটা ড্রয়িং বানিয়েছি ড্রয়িং বরাবর করে কিন্তু আমি এখানে কাটিংটাও করে নিয়েছি। তো এবার আমরা খুলে দেখব কেমনটা হয়েছে। তো দেখুন এখানে আমার ডিজাইনটা কত সুন্দরভাবে কিন্তু বেরিয়েছে। এখানে আমাদের টেকিনগুলো দিয়ে নিতে হবে। তো আমাদের ঠিক এরকমভাবে কিন্তু টেকিনগুলো দিয়ে নিতে হবে। তারপরে আমাদের কী করতে হবে, এই যে যে বেল পাটটা, বেল পাটটা কিন্তু এর সাথে জয়েন দিতে হবে। তো অবশ্যই করে আপনারা কিন্তু লেস লাগিয়ে এখানে হাইলাইট করে নিতে পারেন। তো এখানে দেখুন লেস লাগালে ব্লাউজটা কিন্তু খুব সুন্দর একটা মুখ আসবে। তো এখানে দেখুন, এখানে আমি এখানে এইভাবে করে দেখিয়েছি, আপনারা চাইলে কিন্তু লেস লাগিয়ে অবশ্যই হাইলাইট করে নেবেন। তো এখানে আমি ভি নেকের উপর দেখিয়েছি আপনারা। তো দেখুন বন্ধুরা, এখানে আমি পিন গেঁথে দিয়েছি। তো কেমনটা হয়েছে দেখুন, ঠিক এরকমভাবে কিন্তু আমাদের লেসটাও কিন্তু বসবে। তো ঠিক এরকমভাবে আমাদের পিন করে নিলাম। আমি যেমনটা পিন দেখিয়েছি আপনারা টেকিনটা ঠিক এইরকমভাবে দিয়ে নেবেন। তারপরে কি করবেন, ঠিক এইরকমভাবে কিন্তু আমাদের এই লেস বেল পাটটা বসবে। তো বেল পাটটা আপনারা ঠিক এইরকমভাবে বসিয়ে কিন্তু এখানে ঠিক এভাবে উল্টে দিতে পারেন, বা আপনারা চাইলে কিন্তু এখানে লেস সমেত কিন্তু এরকমভাবে কিন্তু বসিয়ে দিতে পারেন। তো দেখুন ব্লাউজটা কত সুন্দর একটা দেখতে হয়েছে। তো এইরকমভাবে আপনারা কিন্তু যে কোনো সাইজের জন্য বানিয়ে ফেলতে পারবেন সেম প্রসেসে। তো এখানে আমি দেখিয়েছি চল্লিশ সাইজের জন্য। তো বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে বা প্রোফাইল থেকে দেখে থাকলেন অবশ্যই প্রোফাইলটিকে ফলো দিয়ে রাখবেন। এরকম নতুন নতুন ব্লাউজ বা কামিজ আপনারা দেখতে পাবেন। তো আজকের মতো এখানেই রাখলাম, দেখা হচ্ছে নতুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।